বাংলাদেশের ইসলামী রাজনীতির আকাশে যেন হঠাৎ করেই কালো মেঘের ঘন ঘটা দেখা দিয়েছে। রাজনৈতিক মহলে এমন এক টানটান উত্তেজনা বিরাজ করছে যা গত কয়েক দশকে খুব কমই দেখা গেছে। খেলাফত মজলিসের আমির মামুনুল হকের একটি বিস্ফোরক ঘোষণা যেন পুরো ইসলামী রাজনৈতিক কাঠামোকেই নাড়িয়ে দিয়েছে। তিনি দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিয়েছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত ইসলামীর সাথে কোনো ধরনের নির্বাচনী সমঝোতা বা জোট গঠনের সম্ভাবনা একেবারেই নেই। এই ঘোষণাটি শুধু একটি সাধারণ রাজনৈতিক বক্তব্য নয়, বরং এটি ইসলামী রাজনীতির অন্দরমহলে দীর্ঘদিন ধরে চলে আসা এক গভীর মতাদর্শিক সংকটের বহিঃপ্রকাশ। দৈনিক যুগান্তরে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে Mamunul Haque যে যুক্তি তুলে ধরেছেন তা অত্যন্ত চিন্তার ও উদ্দীপক। তার মতে, বিএনপির সাথে জোট করলে কোনো সমস্যা নেই, কারণ বিএনপি একটি ধর্মনিরপেক্ষ দল এবং সবাই জানে এটি শুধুমাত্র একটি রাজনৈতিক কৌশল। কিন্তু জামায়াতের সাথে ঘনিষ্ঠতা ইসলামী কর্মীদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। তিনি আশঙ্কা করছেন যে জামায়াতের সাথে নিবিড় সম্পর্ক ইসলামী আদর্শের বিশুদ্ধতা নিয়ে প্রশ্ন তুলতে পারে এবং সাধারণ অনুসারীদের মধ্যে দ্বিধা তৈরি করতে পারে। জমিয়তে ওলামায়ে ইসলামী বাংলাদেশের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম মামুনুল হকের এই অবস্থানকে পূর্ণ সমর্থন জানিয়ে আরও কঠোর ভাষায় বলেছেন যে তারা এমন কোনো জোটে যাবে না যেখানে ইসলামী শিক্ষা সংস্কৃতি বিপন্ন হতে পারে। তিনি স্পষ্ট করে বলেছেন যে জামায়াতের সাথে মতাদর্শিক পার্থক্য এতটাই গভীর যে একসাথে কাজ করা প্রায় অসম্ভব। এই দুই প্রভাবশালী নেতার বক্তব্য ইসলামী রাজনীতিতে যে গভীর বিভাজন রাখা বিদ্যমান তা স্পষ্টভাবে তুলে ধরেছেন। Islami Andolon বাংলাদেশের আমির চরমোনাই পীর মাওলানা রেজাউল করিম একটু ভিন্ন সুরে কথা বলেছেন। তিনি বলেন যে তারা আধ্যাত্মিক ও রাজনীতিকে একসাথে দেখেন, কিন্তু জামায়াতের পথ তাদের চিন্তাধারার সাথে মেলে না। তবে তিনি একটি সম্ভাবনার দরজা খোলা রেখেছেন এই বলে যে বৃহত্তর প্রেক্ষাপটে কখনো কখনো যুগপৎ আন্দোলন সম্ভব হতে পারে, যদিও তা হবে শুধুমাত্র কৌশলগত, আদর্শগত নয়। এই নমনীয় অবস্থান ইসলামী আন্দোলনকে অন্যান্য কট্টরপন্থী দলগুলোর সাথে আলাদা করে এবং তাদের রাজনৈতিক কৌশলকে আরও রহস্যময় করে তোলে। এই পরিস্থিতিতে Jamaat e Islami সম্পূর্ণ ভিন্ন এক অবস্থান নিয়েছে। দলের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের পূর্ণ আত্মবিশ্বাসের সাথে বলেছেন যে ইসলামী দলগুলোর বৃহত্তর ঐক্যজোট অবশ্যই হবে। তিনি অতীতের নির্বাচনী সহযোগিতার কথা স্মরণ করিয়ে দিয়ে বলেছেন যে এবারও ইনশাআল্লাহ তারা একসাথে লড়বেন।
জামায়াতের এই আশাবাদী অবস্থান অন্যান্য দলগুলোর কঠোর মনোভাবের সাথে সরাসরি সংঘর্ষে লিপ্ত হয়েছে এবং পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। হেফাজতে ইসলামের আমির মৌলানা মহিবুল্লাহ বাবুনগরী সবচেয়ে কঠোর অবস্থান নিয়েছেন। চট্টগ্রামের এক বিশাল সমাবেশে তিনি গর্জে উঠে বলেন যে মওদুদীবাদকে প্রতিহত না করলে দেশে ইসলামের অস্তিত্ব থাকবে না। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে তাদের ইসলাম মদিনার ইসলাম, মওদুদির ইসলাম নয়। এই বক্তব্য শুধু রাজনৈতিক নয়, এটি সরাসরি আদর্শিক আক্রমণ যা জামায়াতের মূল ভিত্তিকে প্রশ্নবিদ্ধ করে। এই সমস্ত বক্তব্য এবং পাল্টা বক্তব্যের মধ্যে বাংলাদেশের ইসলামী রাজনীতি এক অভূতপূর্ব সংকটের মুখোমুখি দাঁড়িয়েছে। একদিকে রয়েছে আদর্শের প্রশ্ন, অন্যদিকে রয়েছে নির্বাচনী রাজনীতির বাস্তবতা। ইসলামী দলগুলো যদি আলাদা আলাদাভাবে নির্বাচনে অংশ নেয়, তাহলে তাদের ভোট বিভক্ত হয়ে যাবে এবং ধর্মনিরপেক্ষ দলগুলোর সুবিধা পাবে। আবার যদি তা আদর্শিক পার্থক্য উপেক্ষা করে একসাথে জোট বাঁধে, তাহলে তাদের অনুসারীদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে এই সংকট শুধু একটি নির্বাচনী কৌশলের প্রশ্ন নয়, এটি বাংলাদেশের ইসলামী আন্দোলনের ভবিষ্যতের দিক নির্ধারণের সাথে জড়িত। দীর্ঘদিন ধরে ইসলামী দলগুলোর মধ্যে যে আদর্শিক পার্থক্য চাপা ছিল তা এখন প্রকাশ্যে এসেছে এবং এটি সাধারণ অনুসারীদের মধ্যে ব্যাপক বিভ্রান্তি সৃষ্টি করেছে। তৃণমূল পর্যায়ে এই বিভাজনের প্রভাব আরও গভীর। সাধারণ কর্মী ও সমর্থকরা এখন দ্বিধায় পড়েছেন। তারা একদিকে চান যে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে একটি শক্তিশালী রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হোক, অন্যদিকে তারা আদর্শের প্রশ্নে কোনো আপোষ চান না। বিশেষ করে যখন আলেম সমাজের শীর্ষ নেতারা জামায়াতের আদর্শ নিয়ে প্রশ্ন তুলেছেন, সামাজিক মাধ্যমে এই বিতর্ক আরও তীব্র আকার ধারণ করেছে। বিভিন্ন গ্রুপ ও পেজে ইসলামী রাজনীতির ভবিষ্যৎ নিয়ে উত্তপ্ত আলোচনা চলছে। কেউ বলছেন ঐক্য শক্তি, কেউ বলছেন আদর্শের বিশুদ্ধতা রক্ষা করাই প্রথম কর্তব্য। এই বিতর্কের নতুন নতুন যাত্রা যুক্ত হয়েছে প্রতিদিন। হেফাজতে ইসলামী এবং ইসলামী আন্দোলনের মধ্যে কৌশলগত পার্থক্য এই সংকটকে আরও জটিল করে তুলেছে। হেফাজত আদর্শের প্রশ্নে অত্যন্ত কঠোর এবং কোনো রাজনৈতিক সমঝোতায় যেতে রাজি নয়। তারা বিশ্বাস করে যে আদর্শিক বিশুদ্ধতা বজায় রাখলে একদিন না একদিন রাজনৈতিক সাফল্য আসবেই। অন্যদিকে Islami Andolon তুলনামূলকভাবে নমনীয় ও কৌশলী। তারা মনে করেন যে পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে কখনো কখনো কৌশলগত সমঝোতার প্রয়োজন। জামায়াতের অবস্থানও এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন ধরে বিভিন্ন আইনি ও রাজনৈতিক চ্যালেঞ্জগুলোর মুখোমুখি থাকার কারণে তারা অন্যান্য ইসলামী দলগুলোর সাথে একটি বৃহত্তর প্ল্যাটফর্ম তৈরি করতে আগ্রহী। কিন্তু তাদের আদর্শিক অবস্থান ও রাজনৈতিক কৌশল নিয়ে অন্যান্য ইসলামী দলগুলোর মধ্যে যে গভীর সন্দেহ রয়েছে তা এই প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করছে।
এই পরিস্থিতিতে সাধারণ মুসলিম জনগোষ্ঠী এক ধরনের দোটানায় পড়েছেন। তারা চান যে ইসলামী শক্তিগুলো ঐক্যবদ্ধ হোক, কিন্তু একই সাথে তারা আদর্শিক বিশুদ্ধতাও চান। এই দুই আকাঙ্ক্ষার মধ্যে সমন্বয় সাধন করা অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন যে এই সংকট আগামী নির্বাচনের ফলাফলে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। ইসলামী ভোট যদি বিভক্ত হয়ে যায় তাহলে তা প্রধান রাজনৈতিক দলগুলোর জন্য সুবিধাজনক হবে, কিন্তু যদি শেষ মুহূর্তে কোনো ধরনের সমঝোতা হয় তাহলে তা পুরো নির্বাচনী সমীকরণকে পাল্টে দিতে পারে। মসজিদ মাদ্রাসার সাধারণ মুসল্লি এবং ছাত্ররাও এই বিতর্কে জড়িয়ে পড়েছে। খুতবায়, ওয়াজ মাহফিলে এবং ইসলামী আলোচনা সভায় এই বিষয়টি এখন প্রধান আলোচনার বিষয়। আলেমগণ তাদের নিজ নিজ অবস্থান থেকে বিষয়টি ব্যাখ্যা করার চেষ্টা করছেন, কিন্তু সাধারণ মানুষের মনে দ্বিধা কাটছে না। এই সংকটে আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল যুব সমাজের প্রক্রিয়া। ইসলামী ছাত্র সংগঠনগুলোর মধ্যে এই বিষয়ের মতপার্থক্য দেখা দিয়েছে। কেউ কেউ ঐক্যের পথে জোরালো অবস্থান নিচ্ছে, আবার কেউ কেউ আদর্শিক বিশুদ্ধতার ওপর জোর দিচ্ছে। এই বিভাজন ভবিষ্যৎ ইসলামী নেতৃত্বের ওপরও প্রভাব ফেলতে পারে। মিডিয়ায় এই বিতর্ক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বিভিন্ন পত্রপত্রিকা ও টেলিভিশন চ্যানেলে এই বিষয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিষয়টি বিশ্লেষণ করছে। কেউ কেউ এটি ইসলামী রাজনীতির পরিপক্কতার লক্ষণ, কেউ বলছে এটি দুর্বলতার প্রকাশ। আন্তর্জাতিক প্রেক্ষাপটেও এই বিতর্কের প্রভাব ফেলেছে। বিশ্বব্যাপী ইসলামী আন্দোলনগুলোর অভিজ্ঞতা এবং সাফল্য ব্যর্থতার উদাহরণ টেনে বিভিন্ন পক্ষ তাদের যুক্তি উপস্থাপন করছে। কেউ তুরস্ক, মালয়েশিয়ার উদাহরণ দিচ্ছে, কেউ মিশর, তিউনিশিয়ার কথাও বলছেন। এই সংকটের সমাধান কি হতে পারে তা নিয়ে ব্যাপক আলোচনা চলছে। কেউ কেউ মনে করছেন যে একটি মধ্যপন্থী সমাধান সম্ভব, যেখানে আদর্শিক পার্থক্য বজায় রেখেও কৌশলগত সহযোগিতা করা যেতে পারে। কিন্তু অনেকে মনে করছেন যে এই ধরনের সমঝোতা দীর্ঘদিনের টেকসই হবে না। নির্বাচন কমিশনের ভূমিকাও এক্ষেত্রে গুরুত্বপূর্ণ। নির্বাচনী আইন ও বিধিবিধান কিভাবে প্রয়োগ করা হবে তার উপরও অনেক কিছু নির্ভর করছে। বিশেষ করে নিবন্ধন ও প্রতীক বরাদ্দের প্রশ্নে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ হতে পারে। সাধারণত ভোটারদের মনোভাবও এই সমীকরণের একটি গুরুত্বপূর্ণ উদাহরণ। তারা কি ইসলামী দলগুলোর এই বিভাজনকে নেতিবাচক হিসেবে দেখবে, নাকি এটিকে গণতান্ত্রিক পরিপক্কতার লক্ষণ হিসেবে গ্রহণ করবে, তা এখনও দেখার বিষয়। প্রাথমিক ইঙ্গিত বলছে যে সাধারণ ভোটাররা এই বিভাজনে হতাশ। ব্যবসায়ী সম্প্রদায় এবং সুশীল সমাজও এই পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। তারা মনে করছেন যে রাজনৈতিক স্থিতিশীলতার জন্য সব পক্ষের মধ্যে একটি ন্যূনতম সমঝোতা প্রয়োজন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে তা সম্ভব হবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। নারী ভোটারদের দৃষ্টিভঙ্গিও এক্ষেত্রে গুরুত্বপূর্ণ। ইসলামী দলগুলোর নারী নীতি এবং নারীদের রাজনৈতিক অংশগ্রহণ নিয়ে তাদের অবস্থান নারী ভোটারদের সিদ্ধান্তে প্রভাব ফেলতে পারে। এই বিষয়ে ইসলামী দলগুলোর মধ্যে মতপার্থক্য রয়েছে। অর্থনৈতিক প্রেক্ষাপটকেও উপেক্ষা করা যায় না। দেশের অর্থনীতির পরিস্থিতি এবং সাধারণ মানুষের জীবনযাত্রার মান নির্বাচনী ফলাফলে প্রভাব ফেলবে। ইসলামী দলগুলো যদি একটি সমন্বিত অর্থনৈতিক কর্মসূচি উপস্থাপন করতে পারে, তাহলে তা ভোটারদের আকৃষ্ট করতে পারে। আঞ্চলিক রাজনীতিও এই সমীকরণের ভূমিকা রাখছে। বিভিন্ন অঞ্চলে ইসলামী দলগুলোর শক্তি ও প্রভাব ভিন্ন ভিন্ন। কোথাও জামাত শক্তিশালী, কোথাও হেফাজত, কোথাও Islami Andolon. এই আঞ্চলিক বৈচিত্র্য জোট গঠনের ক্ষেত্রে চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর মনোভাবও গুরুত্বপূর্ণ। তারা সাধারণ মধ্যপন্থী ইসলাম রাজনীতির প্রতি আগ্রহী, কিন্তু চরমপন্থা পছন্দ করেন না। ইসলামী দলগুলো যদি একটি ভারসাম্যপূর্ণ অবস্থান নিতে পারে, তাহলে এই শ্রেণীরও সমর্থন পেতে পারে। সাংস্কৃতিক প্রেক্ষাপটও অবহেলা করা যায় না। বাংলাদেশের সংস্কৃতির ঐতিহ্য ও ইসলামী মূল্যবোধের মধ্যে সমন্বয় সাধনের প্রশ্নে ইসলামী দলগুলোর মধ্যে মতপার্থক্য রয়েছে। এই মতপার্থক্যগুলো তাদের রাজনৈতিক কৌশলে প্রভাব ফেলছে। পরিশেষে বলা যায় যে বাংলাদেশের ইসলামী রাজনীতি এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। আদর্শ বনাম কৌশল, কৌশল বনাম বিভাজন, এই দ্বন্দ্বের মধ্যেই তারা পথ খুঁজছে। আগামী নির্বাচনে তারা কি ভূমিকা পালন করবে তা এখনও অস্পষ্ট। তবে একটি বিষয় স্পষ্ট যে এই সংকটের সমাধান যেভাবে হোক না কেন তা বাংলাদেশের ইসলামী রাজনীতির ভবিষ্যৎ গতিপথ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। রাজনৈতিক পর্যবেক্ষকরা তাই অত্যন্ত আগ্রহ নিয়ে পরিস্থিতির দিকে নজর রাখছেন। আগামী দিনগুলোতে কি ঘটবে তা দেখতে সবাই অপেক্ষায় আছেন। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।